সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দ, সবাইকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আসলে রাত্র অনেক হয়েছে, কথা বেশি লম্বা করব না। আপনাদের সামনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দুই চারটা কথা বলবো। আসলে আমরা ইসলামী যুব আন্দোলন সংগঠনের মাধ্যমে একটি ন্যায়নীতির প্ল্যাটফর্মে আসছি। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শুধু আমাকে না, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ যুবককে পরিবর্তন ঘটাইছে। কেন পরিবর্তন ঘটাইছে? আমাদের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা করি, আমাদের লক্ষ্য আছে এবং উদ্দেশ্য আছে। কি ভাই? লক্ষ্য এবং উদ্দেশ্য। আসলে আমরা কি কারণে আজকে একত্রিত হইলাম, এখানে আমরা কেন আসছি? আমাদের একটা উদ্দেশ্য আছে না, যে এখানে আমরা আসছি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ৯ নম্বর ওয়ার্ডের আজকে কমিটি গঠন হবে। আমরা কিছু আলোচনা শুনবো, যাদের ভাল লাগবে আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ব্যানারে কাজ করার জন্য চেষ্টা করবো, এই জন্যই তো আমরা আসছি। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে। তাহলে আমাদের লক্ষ্যটা কি? দেখেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এর লক্ষ্য হলো স্পষ্ট। আমাদের লক্ষ্য হচ্ছে সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত যে তাগুত, সমাজের সর্বস্তরে প্রতিষ্ঠিত যে তাগুত, এই তাগুত, এই জাহিলিয়াতকে দূর করে আল্লাহর বিধানের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ব্যক্তিগত জীবন গঠন এবং সর্বত্র দিন প্রতিষ্ঠা, এটা আমাদের কি লক্ষ্য। আর আমাদের উদ্দেশ্য কি? আল্লাহর জমিনে এবাদত এবং খেলাফতের মাধ্যমে আল্লাহর জমিনে তার দিন প্রতিষ্ঠা করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হয়, তাহলে আমাদের একটা নীতিমালা আছে, এই নীতিমালা অনুযায়ী চলতে হবে। কি ঠিক না? আপনি যে কাজই করেন, আজকে দেখছেন যে বাংলাদেশে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশি রাজনীতি দল করে না, প্রায় 40টার মতো নিবন্ধিত দল আছে যারা নির্বাচন কমিশনের মাধ্যমে বাংলাদেশের মধ্যে নির্বাচন করে, সরকার গঠন করে, সরকার ক্ষমতায় যায়, দেশ পরিচালনা করে, করে না? তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? আসলে আমরাও চাই এদেশে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেই সংসদে আমাদেরকে যেতে হবে। কি কথা, ঠিক না? তো যদি যেতে হয় আমরা কিসের মাধ্যমে যাব? আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহর বিধানের আলোকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় ব্যক্তি জীবন গঠন করব আগে, তারপর সর্বত্র দিন প্রতিষ্ঠা করব। কি কথা, ঠিক না? অতএব আপনাদেরকে আজকে এখানে একত্রিত করা হয়েছে কেন? প্রিয় ভাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন একটি প্ল্যাটফর্ম আপনি এই প্ল্যাটফর্মে এমন কিছু পাবেন না যে যেটা শরীয়ত বিরোধী, যেটা মানুষের কল্যাণ বিরোধী, মানুষের ক্ষতি সাধন করে, এমন কোনো কাজ আমাদের দ্বারা পাবেন না। তাহলে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ আমরা কেন করব? আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই কারণেই করবে যে কিছুক্ষণ আগে আমাদের হুজুর বলে গেছেন যে আপনি যে দল করবেন সেই দল অনুযায়ী আপনাকে ডাকা হবে, কেয়ামতের ময়দানে সেই দল অনুযায়ী ডাকা হবে। আপনার দলের নেতা নেত্রী যেখানে যাবে আপনি সেখানে চলে যাবেন, কি কথা ঠিক না? তা যদি আপনি সেখানেই চলে যান তাহলে দুনিয়াতেই আপনার বুঝতে হবে যে আপনি কোন দল করে কেয়ামতের ময়দানে উঠবেন। অতএব আমি আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাই, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বলছিলেন অনেক আগে, আজকে থেকে 100 বছর 200 বছর আগে না, আরও অনেক আগে বলছিলেন যে এমন একটা সময় আসবে মানুষকে মানুষ মনে হবে কিন্তু তার ভিতরটা হবে নেকড়ের চাইতেও খারাপ। মানুষকে মানুষ মনে হবে কিন্তু তার ভিতরটা হবে কি নেকড়ের চাইতেও খারাপ। এমন একটা সময় আসবে যুবকরা হবে দ্রুত, যুবকরা হবে দ্রুত, বাচ্চা পোলাপাইন তারা হবে অশান্ত, এবং মুরব্বীরা সমাজে সৎ কাজের আদেশ করবে না, অসৎ কাজের নিষেধ করবে না। তো এমন একটা জমানা তিনি আরও 500 থেকে 700 বছর আগে বইলা গেছেন, এই জমানা আমাদের সামনে চলতেছে, কি কথা ঠিক না? আপনি দেখেন, আপনি আজকে ভালো কাজে দাওয়াত দেন, সবাই আপনার দাওয়াত গ্রহণ করবে। ভাই চলেন নামাজ পড়তে যাই, নামাজের সময় হয়ে গেছে, আচ্ছা ভাই ঠিক আছে আজকে যাব না কালকে যাব, এরকম বলে না? আমাদের সামনে যখন দাওয়াত দেওয়া হয় তখন এরকম বলে না, ভাই চলেন নামাজ পড়তে যাই, আচ্ছা ভাই আজকে না কালকে যাব। আপনার দাওয়াতটা কিন্তু সে গ্রহণ করছে, কিন্তু আজকে যাবে না কালকে যাবে। কিন্তু যখন আপনাকে এই কথা বলবে যে ভাই আপনি অন্যায় কাজ করেন না, এই যে আপনি যে কাজটা করছেন এই কাজটা অন্যায়, যদি এই কথাটা আপনি তখন বলেন তখন কিন্তু সে আপনার বিরুদ্ধে রাগ হবে, ক্ষোভ প্রকাশ করবে। অতএব ভালো কাজের ভালো বলতে পারবেন কিন্তু অন্যায় কাজের বাধা দিতে পারবেন না। এমন একটা সময় আমাদের মাঝে গেছে না? আজকে 5ই আগস্টের পর আমরা মনে করি আমরা বাক স্বাধীনতা পাইছি, আমরা মনে করি যে আমরা স্বাধীন, কিন্তু এখন আমরা পরাধীনের মধ্যে আছি। আজকে একটা ব্যানারের দল গেছে, আর একটা ব্যানারের দল তৈরি হয়েছে, কি কথা ঠিক না? ব্যানারের মধ্যে সে ছবিগুলা আগের মতনই আছে, কিন্তু ছবিগুলা চেঞ্জ হয়েছে। আপনি দেখেন নাই ব্যানারের আগে তিনটা ছবি ছিল, এখনও তিনটা ছবি আছে, আছে না? তিনটা ছবি গেছে, তিনটা ছবি আসছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে, কিন্তু ব্যানারের প্যাটার্নটা ঠিক আগের মতনই আছে। অতএব আপনি কি চাইতেছেন? আজকে যুবকরা, আজকে ছাত্ররা, আজকে জনমানুষ, গণমানুষ যদি একত্রিত হয় তাহলে যে কোনো পরাশক্তিকে এই বাংলাদেশের জমিনে তারা ধূলিসাৎ করে দিতে পারবে, কি পারবে না? অতএব আপনাদেরকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কেন ঐক্যবদ্ধ হতে হবে? যে আমরা যদি একভাবে ঐক্যবদ্ধ হয়ে এক জায়গায় পথ চলি তাহলে সেই পথে আমাদের সামনে বাধা আসবে না ইনশাআল্লাহ।
আজকে ইসলামের কথা বলবেন, দুনিয়ার কথা বলবেন, দিনের কথা বলবেন, আজকে আপনার কাছে বাধা আসবে না। যখন আপনি তাকে অন্যায় কাজে বিরোধিতা করার চেষ্টা করবেন যে এই কাজটা আপনি করেন না, এই কাজটা ঠিক হয় নাই, তখনই আপনার পিছনে লাগবে, আপনার সমালোচনা করবে যে তুমি এই কাজটা বলছো, এটা তোমার করা ঠিক হয় নাই। আপনাকে থ্রেট দিবে, হুমকি দিবে, ধমকি দিব। কি এমন একটা সময় গেছে না, 5ই আগস্টের আগে যারাই বিভিন্নভাবে আন্দোলনের সাথে সংগ্রাম করছেন, যারা রাজপথে গেছেন, তাদেরকে এলাকায়ভাবে আপনাদেরকে থ্রেট করা হয়েছে না? আমাকে থ্রেট করা হয়েছে যে এই পোস্ট ডিলিট করো, এটা তুমি কেন বলছো? আমি যদি বলি তাহলে তোমার বাসায় পুলিশ যাবে, কিন্তু আমি বলতেছি না, আমাকে এই থ্রেটও দেওয়া হয়েছে। অতএব আপনাদেরকে বুঝতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা রাজনৈতিক দল যে আওয়ামী সরকার এদেশে অনেক অন্যায় জুলুম করছে 16 বছরে। সামনে যারাই অন্যায় জুলুম করুক, আমাদের সংগ্রাম থেমে থাকবে না। আমরা যেহেতু আল্লাহর জন্য কাজ করি, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য কাজ করি, আমাদের সামনে বাধা থাকবেই। আজকে যদি এমন হয়, অনেকেই আপনারা বলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা ইসলামী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যেতে পারবে না, আওয়ামী গেছে বিএনপি ক্ষমতায় আসবে, এটাই আমাদের চিরচারিত রূপ। হ্যাঁ, আওয়ামী লীগ গেছে, বিএনপি ক্ষমতা আসবে। আসবে কিভাবে? আপনার আমার ভোটের মাধ্যমে আসবে। যদি আপনি আমি মনে করি যে না, আমরা এই দুই দলের শাসন দেখছি আর এই শাসন দেখব না, আমরা ইসলামের শাসন দেখব, তাহলে ইসলামই এদেশে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অতএব যদি ইসলামকে আপনি প্রতিষ্ঠিত করতে চান, এই বাংলার জমিনে যদি আপনি ইসলামকে ক্ষমতায় দেখতে চান, তাহলে এখন থেকেই আপনাকে তৈরি হতে হবে। এখন থেকেই আপনাকে তৈরি হতে হবে। আপনি কি নিয়ে রওনা করছেন, আপনি কি নিয়ে যাবেন? দেখেন, ইসলামী আইন যদি বাংলাদেশের মধ্যে বাস্তবায়ন হয়, তাহলে আপনার আমার কি সুবিধা হবে? যে আজকে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা যে বাইরে পাচার হয়েছে, কারা করছে? যারা ক্ষমতায় ছিল তারা করছে। আমরা কখনো এই পাচার করি নাই। অতএব আবারও যারা ক্ষমতায় আসবে তারাও এই পাচারের সাথে যুক্ত থাকবে। অতএব যদি আপনি একজন ভালো মানুষ নেতা বানাইতে পারেন, এলাকার মধ্যে একজন ভালোকে নেতা বানাইতে পারেন, যদি আপনি তাকে সাপোর্ট করতে পারেন, যদি আপনি তার পিছনে কাজ করতে পারেন, তাহলে সে যদি ক্ষমতায় যায়, এই অন্যায় কাজ আর বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। আপনি কি দেখেন নাই যে 5ই আগস্টের পরে এখন পর্যন্ত অন্তত যাই হোক বাংলাদেশের এক টাকাও বিদেশে পাচার হয় নাই? কেন হয় নাই? আমরা বহু বছর পর এদেশে পুরুষ সরকার দেখছি, কি দেখি নাই? অতএব পুরুষ সরকার যেহেতু আসছে, সে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, অতএব তার মাধ্যমে একটা নির্বাচন এদেশে হবে। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে পুরুষই আবার নির্বাচন করতে হবে, নির্বাচিত করতে হবে। এজন্য আপনাদের মাঝে আমাদের মাঝে একমাত্র আস্থার প্রতীক আমি মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা। কি কথা ঠিক না? অতএব যদি হজরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাছে এই দেশটা যায়, এই দেশটা আমাদের কাছে আমানত হিসেবে থাকবে। আমরা বাংলাদেশে এমনভাবে বসবাস করব যে পৃথিবীর মধ্যে রোল মডেল হবে বাংলাদেশ ইনশাআল্লাহ। আপনি কি দেখেন নাই আফগানিস্তানে ক্ষমতায় আসছে, কারা আসছে? ইসলামপন্থীরা ক্ষমতায় আসছে, তারা খেলাফত প্রতিষ্ঠা করছে। অতএব আফগানিস্তানের মতন সুখী রাষ্ট্র আর বাংলা পৃথিবীতে কোথাও নাই।
কেন হয়েছে? তারা আল্লাহকে ভয় করছে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য তারা চেষ্টা করছে, আল্লাহ তাদের হাতে ক্ষমতা তুলে দিছে। অতএব আপনি আমি যদি মনে করি যে না, আমরা তো ক্ষমতা কখনো আসতে পারবো না, তাহলে এটা ভুল। প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, এক সময় মাদ্রাসায় যারা লেখাপড়া করছে তারা মনে করছে যে মাদ্রাসার কোনো ছাত্র প্রধানমন্ত্রী হতে পারবে না, রাষ্ট্রপতি হতে পারবে না। কিন্তু আপনি কি দেখেন নাই অন্তর্বর্তী সরকারকালীনের ডক্টর আফম খালিদ হোসেন ধর্ম বিষয়ক উপদেষ্টা, তার মানে কি ধর্মমন্ত্রী, তিনি কি মাদ্রাসা ছাত্র ছিলেন? অতএব আপনাদের এই স্বপ্ন দেখতে হবে, আমাদেরকে এই স্বপ্ন দেখতে হবে, একদিন আমি ওই সংসদে বসবো, আমার মাধ্যমে এদেশে সুশাসন প্রতিষ্ঠিত হবে, এই স্বপ্ন আপনাকে দেখতে হবে। যদি না দেখেন তাহলে কি হবে জানেন? যে আজকে 5ই জুলাইয়ের আগে থেকে এই 16 বছর যেভাবে আপনি আমি জবান খুলে কথা বলতে পারি নাই, অন্যায়ের প্রতিবাদ করতে পারি নাই, আমাদের মুখ থাকা সত্ত্বেও আমরা সত্য কথা উচ্চারণ করতে পারি নাই, আমরা গণমানুষের কাছে দাওয়াত পৌঁছাইতে পারি নাই, আগামী 16 বছর না, আগামী 100 বছর আপনি পারবেন না যদি আপনার ভিতরে এই স্পৃহা না থাকে। আপনার আমার মাঝে এই স্পৃহা তৈরি করতে হবে। আমরা কেন ইসলামী যুব আন্দোলন করি? বাংলাদেশে যুবলীগ আছে, যুব দল আছে, যুব ফ্রন্ট আছে, অতএব এত যুবক সংগঠনের মধ্যে ইসলামী যুব আন্দোলন আমরা কেন করি? আমরা এ কারণেই করি, আমরা চাই দুনিয়া এবং আখেরাতে ভালো থাকতে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে একটি প্ল্যাটফর্মে আসতে হবে। এই প্ল্যাটফর্মটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। অতএব প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলবো যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এমন একটি সংগঠন, আপনি চক্ষু বন্ধ করে এই সংগঠনে ঢুকতে পারবেন। কারণ এই সংগঠনের মাধ্যমে শুধু আপনি আমি না, লক্ষ লক্ষ যুবক আল্লাহর পথে চলে গেছে। এই সংগঠনের মাধ্যমে যতদিন আপনি আমি এই সংগঠনের মাধ্যমে টিকে থাকতে পারবো, আমার মৃত্যুর পরও কেয়ামত পর্যন্ত যদি এই সংগঠন বহাল তবিয়তে থাকে, আল্লাহ যদি হকের সাথে থাকে রাখে, তাহলে আপনি আমি কবরে বসে এই সওয়াব পাইতে থাকবো। অতএব আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য স্পষ্ট। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ন্যায় নীতির একটা সংগঠন। আসুন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের হাতকে যদি আপনি শক্তিশালী করতে পারেন, তাহলে এদেশে এমন কোনো দল একদিন থাকবে না যারা ইসলামী যুব আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা হবে, ইসলামী দলের বিরুদ্ধে কথা বলবে। এমন একটা দল আপনি কখনো পাবেন না যদি আপনি আমি ঐক্যবদ্ধভাবে থাকতে পারি। আমরা কি চাই না ইসলামী যুব আন্দোলনের সাথে থাকতে? ইনশাল্লাহ আমরা যদি চাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সাথে থাকতে, অতএব আজকে আপনাদের যেই ওয়ার্ডে এই কমিটি গঠনটা হবে, আপনাদের এই কমিটির মাধ্যমে, আপনাদের চেইন অফ কমান্ডের মাধ্যমে আপনারা আপনাদের কেন্দ্র থেকে যে নির্দেশ জেলায় আসে, জেলা থেকে যে নির্দেশ থানায় আসে, থানা থেকে যে নির্দেশ ইউনিয়নে আসে, সেই নির্দেশ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে আমরা মনে করি যেমন দুনিয়া এবং আখেরাতে আমাদের মধ্যে সফল কাম আর কেউ হতে পারবেন ইনশাআল্লাহ। অতএব যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ একটি হক্কানিয়াত রুহানিয়াত সংগঠন, অতএব আপনাকে ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের দাওয়াত দিচ্ছি। প্রিয় ভাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই প্ল্যাটফর্মে আপনি আমি তৈরি হয়ে আগামী নেতৃত্বে ইসলামের হাতে যাতে দেশ থাকে, এ দেশের মানুষ যাতে নিরাপদ থাকে, সেভাবেই আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে এবং সমাজের সমস্ত যুবকদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে থাকতে চাই, যাতে এ দেশ থেকে মাদক, সন্ত্রাস, রাহাজানি, ঘুষ, দুর্নীতি সব চিরতরে দূর হয়ে যায়। আমরা পারবো না ইনশাআল্লাহ? অতএব ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে আজকে আপনারা যারাই সদস্য হলেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে যারা সদস্য হলেন, এই সদস্যের মাধ্যমে যদি আপনারা আগামীতে কাজ করতে পারেন, ইসলামী যুব আন্দোলনের এই মাধ্যমে ছায়াতলে যদি আপনারা থাকতে পারবেন, আমি আশা করি যে আপনার দুনিয়া এবং আখেরাত সফল খাম হবে ইনশাআল্লাহ। এ বলেই আমার বক্তব্য শেষ করছি।